সবাই আশা করি ভালো আছেন। শুভ সন্ধ্যা। আজকে খোলা মনেতে যে কবিতাটা পড়ব সেটা আমার লেখা। কবিতার নাম তুমি যখন আসবে। তুমি যখন আসবে তখন হয়তো আমি অনেক দূরে ছাড়িয়ে গেছি অথবা ছেড়ে গেছি সংসারের বাধা বন্ধন। আমার সাজানো বাড়িতে সুন্দর সাদা লাল গোলাপি ফুলেরা তোমার জন্য অপেক্ষা করতে করতে এখন ঘাসের ঝোপ হয়ে গেছে। তুমি যখন আসবে তখন হয়তো জং পড়া গ্রিলটা খুলতে আমি আসব না। তোমার জন্য একটু শরবত বা কফি নিয়ে অভ্যর্থনা করবে অন্য কেউ। তুমি যখন আসবে তখন তোমায় ভেবে লাগানো এই ছোট ছোট গাছগুলো এক একজন এক একটা অভিভাবক হয়ে উঠেছে আমার। তোমায় চিনতে না পেরে যদি ঢুকতে না দেয়, ওদের বলো আমার কথা। সেই জীবনের কোন প্রাক্কালে কর্তব্যের প্রাচীর তুলে বন্দি করেছ আমায়। দিব্যি দিয়ে নিজের কৃতকর্ম দিয়ে বরাবরই ঠেলে দিয়েছ শুধু। সংশয়ে ভালোবেসে নাকি কর্তব্যে শয্যাসঙ্গী হয়েছ অন্যের, দিনের পর দিন। আমাকে দেখানো টিকিটটা ছিল কর্তব্য, খুব বড় একটা শব্দ। এই একটা শব্দ দিন দিন বেড়েই যায়, ক্রমাগত পরিবর্তন হয়ে নিজের রূপ রস গন্ধ পাল্টে পাল্টে নতুন থেকে নতুন হয়েছে কেবল। আর প্রতিক্ষণে পিছোতে পিছোতে দূরে চলে গেছো তুমি। যেদিন তুমি আসবে সেই দূরত্ব হয়তো থাকবে না, কর্তব্য শেষ হবে তোমার। যদি পারো একগুচ্ছ রজনীগন্ধা রেখে যেও আমার বন্ধ ঘরের দরজা বা আমার মালা ঝোলানো ছবিটার নিচে। অথবা হয়তো যেদিন তুমি আসবে অনেক ফুল ফুটে ঝকঝকে সুন্দর বাগান ঝলমল করবে, অনেক গন্ধ আর বর্ণ নিয়ে তারা আলিঙ্গন করবে তোমায়। তুমি আসবে জেনে হয়তো গ্রিলের মরচে ছাড়িয়ে সুন্দর রং করিয়ে রাখব, বড় গাছগুলোর বড় বড় ডালগুলোকে ছেঁটে দেব, তারা তোমায় বিরক্ত করবে না আর। তোমার দেখানো মস্ত কর্তব্যের অজুহাতটা তখনও সরে যাবে কি, নাকি পরোক্ষে কাউকে রেখে আমার কাছে ট্রায়াল নিতে আসবে আবার আমায় ঠকাতে? সেদিন প্রার্থনা করি আমার হাত দুটো যেন সচল না থাকে তোমায় আলিঙ্গনের জন্য, আমার চোখে যেন তোমার জন্য অশ্রুধারা না নামে।
আমার হাত দুটো, ঠোঁট দুটো যেন তোমার স্পর্শে আর না কাঁপে, কারণ বেঁচে থাকলে যে তোমায় প্রতিহত করতে পারবো না, হেরে যাব নিজের অভিমানের কাছে। হয়তো আবার ক্ষমা করে দেব তোমায়, তবু আমার নিজের মধ্যে নিজেকেই হারিয়ে ফেলবো আবার। তবু প্রার্থনা করি সেদিনও যেন কৃষ্ণচূড়া ফুল ছড়িয়ে দেয় তোমার পায়ে, ঘাসেরা নরম কার্পেট তৈরি করুক তোমার পায়ের তলায়। সবাই থাক, তোমার পছন্দের সবাই, শুধু যেন তোমার রজনীগন্ধা গুচ্ছ আমার ছবিতেই পড়ে, আর আমি নিজের মধ্যে নিজেই মরে যাই। যেদিন তুমি আসবে, যেদিন তুমি আসবে। কেমন লাগলো কবিতাটা? কতগুলো স্বপ্ন আমাদের সম্মতি অসম্মতির বেড়াজালের তোয়াক্কা না করেই তৈরি হয়ে যায়। সেই অলীক স্বপ্নগুলোকে আমরা আমাদের ব্যবহার দিয়ে আরও বড় করে তুলি। তারপর সেগুলোকে যখন একে এক স্তিমিত হয়ে পড়ে, তখন জমতে থাকে অভিমান। জীবন আমাদের মেসমারাইজড করবার জন্য সব সময় সামগ্রী তৈরি করেই রাখে। শুধু আমরা যেমন চাই তেমনটা হয়তো হয় না। আমাদের ভাবনার অলক্ষ্যে একজন কি ভেবে অনবরত আমাদের জীবনের টুকরোগুলোকে নিয়ে জিগস পাজল খেলতেই থাকছে। তাই অতীতের চিন্তা না করে ভবিষ্যতের ভাবনা বন্ধ করে দিয়ে বর্তমানের বেঁচে থাকার মূল মন্ত্র কবিগুরু বলেই গেছেন, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। ভালো থাকুন সবাই। কবিতাটা ভালো লাগলে অবশ্যই নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আশা করি সবাই খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি আর একটা কোনো লেখা নিয়ে চলে আসব খোলা মনেতে। শুভরাত্রি।